বাচ্চাদের ডিমান্ড ছিল ভর্তা দিয়ে খিচুড়ি খাবে, তো কি আর করার, বাচ্চাদের জন্য মা হয়ে তো এতটুকু করতেই পারি, তাই না? তো খিচুড়ির সঙ্গে কি কি ভর্তা বানিয়েছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে আসি কি কি বানালাম।
আজকে আমরা খিচুড়ি খাবো। তো খিচুড়ির সাথে তো ভর্তা খেতেই বেশি ভালো লাগে, সব সময় গোশত দিয়ে খেতে কিন্তু ভালো লাগে না। তো বেগুন নিয়ে এসেছিলাম গতকালকে, তো এখানে আমি বেগুনটা পুড়ে নিচ্ছি। আজকে বেগুন ভর্তা বানাবো। আর সেই সঙ্গে এখানে আমি কাঁঠালের বিচি ভেজে নিচ্ছি, কাঁঠালের বিচির ভর্তা বানাবো। তো এইসব দিয়ে কিন্তু আরেকটা ভর্তা বানাবো, সেটা হচ্ছে শুটকি ভর্তা। দেখি কতটুকু পারি। তো এইগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে দুপুরে। আর এখানে যে খিচুড়ি রান্না করব সেই জন্য আসলে প্রিপারেশন নিচ্ছি। তো এখানে আমি তিন ধরনের ডাল নিচ্ছি। নাজির সারের যে চিকন চালটা, পোলার চাল না, ভাতের চালও না, এই চিকন চালটা দিয়ে আজকের খিচুড়িটা রান্না করা হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি যে মুসুর ডাল, মুসুর ডাল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম মুগ ডাল, আর এখানে বুটের ডাল, যেটা বুটের ডাল দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিই মুসুর ডাল। আর খিচুড়িতে কিন্তু যত পরিমাণে ডালটা একটু বেশি হবে, খিচুড়িটা খেতে কিন্তু অতই বেশি মজা হয়। এই তো চলুন খিচুড়িটা রান্না করে নিই।
এখানে আমি সব ধরনের মশলা দিয়ে চাল ডালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো যেভাবে আর কি খিচুড়িটা রান্না করে ভুনা করে, তো আমি এখানে ভালোভাবে ভেজে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, মানে যতটুকু পানি লাগবে সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো, আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই তো এক চুলায় আমার খিচুড়িটা হতে থাক, আর ওইদিকে কাঁঠালের বিচিটাকে আমি ভেজে নিয়েছি। আর কাঁঠালের বিচিটা ভাজতে কিন্তু একটু সময় লাগে, তো আমি একটু চুলার আঁচটা কমিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো এগুলো ঠান্ডা হতে থাক। আর এইদিকে আমি শুটকি ভর্তার জন্য এখানে শুটকিটাকে হালকা একটু ভেজে নিলাম, সেই সঙ্গে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যত ধরনের ভর্তাই বানাই না কেন, একটা আইটেম মানে শুটকি ভর্তা না হলে কিন্তু ভালোই লাগে না। তো যারা শুটকি লাভাররা আছেন, ভর্তা দেখলেই কিন্তু প্রথমেই আগে খুঁজে যে শুটকি ভর্তাটা আছে কিনা। আর আমার বাচ্চারাও ইদানিং শুটকি ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। আমি যখনই বলি যে ভর্তা বানাবো, তখনই দুইজনই বলবে যে শুটকি ভর্তা কিন্তু অবশ্যই বানাবে। তো এখানে আমি শুটকি ভর্তার জন্য সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। তো এটা ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে আর কি ব্লেন্ড করে নিব। আর এদিকে ওই যে বেগুনটা পুড়ে রেখেছিলাম, বেগুনটা ঠান্ডা হওয়ার পর ভালোভাবে ছিলে এখন আমি বেগুন ভর্তাটা করে নিচ্ছি। তো আপনাদের সঙ্গে একটা ভর্তাই আমি শেয়ার করলাম, আর বাকি ভর্তাগুলো আমি অফ ক্যামেরাতেই করে নিচ্ছি, কারণ সব কিছু দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আর আপনাদের কাছে হয়তোবা অনেক বেশি ভালো লাগবে না।
এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেল। তো এইভাবে আমি একটা বক্সে রেখে দিই। সব ধরনের ভর্তা একসঙ্গে রেখে দিলে আর কি ফ্রিজেও রাখতে সুবিধা হয়, খাওয়ার সময়ও সুবিধা হয়। তো এই তো এখানে আমি কাঁঠালের বিচি ভর্তাটা, সেই সঙ্গে লাল লাল শুটকি ভর্তা করে নিয়েছি আর বেগুন ভর্তা। আর এখন বাচ্চাদেরকে নিয়ে আমি খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। আর আগের দিনে মাছ ছিল, মাছ ভুনা, তো ওইটাকেও একটু গরম করে নিলাম। তো এই তো খিচুড়িটা দেখেই কিন্তু হয়তো আপনারা বুঝতে পারছেন অনেক বেশি ঝরঝরা হয়েছে। আর ভর্তাগুলো দিয়ে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছে। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়েছি, আর সেই সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তো আজ এই পর্যন্তই, আজকের ব্লগটা আমি এই পর্যায়ে শেষ করতে চাচ্ছি। তো কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কথা হবে, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।